হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে ভ্যারাইটিস কিছু মেয়ে বাবুদের কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সাইজ আর হচ্ছে বয়সটা বলে বাচ্চাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে জেনে নেবেন, প্রাইসটাও জেনে নেবেন সেইভাবে। আমরা আজকে ভ্যারাইটিস কিছু কালেকশন দেখাবো। ওকে, প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা শার্ট।
ফুল হাতে শার্ট নিলে ফুল হাতে শার্টও দেওয়া যাবে।
আচ্ছা, হোয়াইটের মধ্যে ফুল হাতা নিলে ফুল হাতা দেওয়া যাবে, হাফ হাতা নিলে হাফ হাতা নেওয়া যাবে।
এগুলো যে এগুলো কিন্তু অনেক সুন্দর, যে কোনো জামার সাথে ড্রেসের সাথে লাগানো যাবে।
ওকে,
এগুলো সিস্টেমটা অনেক।
আচ্ছা, এটা কিন্তু আলাদা, আপনার এই স্কার্ফটা কিন্তু আলাদা, এটা আপনারা যে কোনো ড্রেসের সাথে অনায়াসে পরতে পারবেন।
এরা এগুলোর প্রাইস হচ্ছে একশো টাকা করে।
এই স্কার্ফটার প্রাইস হচ্ছে একশো টাকা। ওকে,
শার্টের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আর এটা যদি নেয় চারশো পঞ্চাশ টাকা। আর এগুলো যদি এক্সট্রা কেউ যদি নিতে চায় তাও দেওয়া যাবে একশো টাকা করে থাকবে।
আচ্ছা আচ্ছা, একশো টাকা করে এগুলো।
আর এই যে এই ট্রাইগুলো আমি ছবি দেখাই দিই,
এই কালারগুলো আছে।
সেম ডিজাইন, এই ডিজাইনটা থাকবে।
ওকে
আর এই যে এই কালার, এই একটা কালার,
ওকে
এই একটা কালার,
ওকে,
এই একটা কালার,
আচ্ছা,
এই একটা কালার, এই কালারগুলো হবে পার পিস একশো টাকা করে।
একশো টাকা করে পার পিস থাকবে। আচ্ছা,
দুই তিনটা বা চার পাঁচটা নিতে চায় তাও না নিতে পারবে। আর যে কোনো এগুলো মানে যে কোনো একটা শার্টের সাথে বা সাথে পরতে পারবে।
শার্টের সাথে পরলে সুন্দর লাগবে। তারপরে এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আমরা একটু দ্রুত দেখিয়ে দিব যেহেতু অনেক ড্রেস।
এই যে
এই যে খুব সুন্দর অফ শোল্ডারের মধ্যে থাকবে।
এটার মধ্যে এটা দুই তিন থেকে আরম্ভ করে চার পাঁচ ছয় বছর পর্যন্ত হবে।
আচ্ছা, দুই থেকে আরম্ভ করে চার পাঁচ বছর পর্যন্ত হবে। এই একটা
এটা হচ্ছে ক্রপ টপ, এটা দুই তিন বছর থেকে চার পাঁচ ছয় বছর জিন্সের সাথে পরতে পারবে ক্রপ টপ।
স্কার্টের সাথে পরাতে পারবেন, জিন্সের সাথে পরাতে পারবেন, সব। ওকে,
এটা এটা চার পাঁচ বছর পর্যন্ত হবে, দুই তিন থেকে। তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এগুলো কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে, পিওর রেমি কটন।
আচ্ছা,
এটা হচ্ছে দুশো টাকা,
দুইশো টাকা,
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, ছয় সাত বছর পর থেকে বারো তেরো বছর পর্যন্ত হয়ে যাবে।
এটা ছয় সাত বছর থেকে আরম্ভ করে তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ টাকা ছিল, এখান দিয়ে হালকা একটু ওয়াশ করলে চলে যাবে, এই জন্য আমি দুশো পঞ্চাশ টাকা রেখে দিচ্ছি।
আচ্ছা,
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
থ্রি কোয়ার্টার হাতে এগুলো
আচ্ছা, এটা জিন্সের মধ্যে
ডেনিমের মধ্যে আছে, আরো ডেনিমের মধ্যে এরকম স্টাইলের আরো আছে, দেওয়া যাবে। হচ্ছে দুশো টাকা,
দুইশো টাকা। ওকে,
দুশো টাকা।
এগুলোর মধ্যে কালার আছে, দুইশো টাকা করে থাকবে। এই যে রেড কালারের মধ্যে
এটা দুই বছর বাচ্চার হবে, তিনশো পঞ্চাশ।
দুই বছর বাচ্চার। ওকে, তিনশো পঞ্চাশ।
এটাও কিন্তু দেড় থেকে দু তিন চার দুই তিন বছর পর্যন্ত হবে, তিনশো পঞ্চাশ।
ওকে,
এটা যে তিন চার বছর হবে, এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা দুই তিন বছর তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওকে,
আচ্ছা, এগুলো পিস তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে,
হ্যাঁ, এক্সপোর্ট করে
সবই কিন্তু এক্সপোর্টের।
ওকে, তিনশো পঞ্চাশ দুশো পঞ্চাশের মধ্যেই কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ।
এই যেটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে,
আর এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে এগুলো।
এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আচ্ছা,
এর মধ্যে আরেকটা ডিজাইন,
এর মধ্যে কিন্তু আরো অনেক অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বো করা থাকবে, এটা যেমন বো ছাড়া থাকবে, এটা বো করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
হ্যাঁ, আবার কেউ যদি এই ব্যাগগুলো নিতে চায়, ওখানে যে ডিসকাউন্ট প্রাইস, এগুলো এমনি একটা নিলে ছয়শো টাকা করে, আর দুইটা যদি নিতে চায় তাহলে যে এক হাজার টাকা, একেবারে মানে রিজনেবল প্রাইস।
আচ্ছা, ওকে,
পুরোটা হাতের কাজ, এগুলো পুরোটাই হাতের কাজ। এখানে এটা দুইটা ব্যাগ, পুরোটা হাতের কাজের, একটু বলে দাও।
আচ্ছা, পুরোটাই কিন্তু হাতের কাজের মধ্যে থাকবে। দুইটা নিলে, একটা নিলে ছয়শো করে,
আড়ং কোয়ালিটি কিন্তু এগুলো আড়ং
আর দুইটা নিলে কিন্তু এক হাজার টাকা পড়বে। ওকে,
তিনশো পঞ্চাশ, পাঁচ ছয় বছর তাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে আর একটা প্যাটার্ন আবার খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এগুলো, এটাও পাঁচশো পঞ্চাশ। আমি দেখাই দিলাম
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
একটা ড্রেস, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে,
এই একটা ড্রেস আছে দুই থেকে দুই দুই থেকে চার পাঁচ ছয় বছর পর্যন্ত হবে।
আচ্ছা, প্রাইস দুইশো টাকা।
এটা প্রাইস দুশো টাকা করে থাকবে।
তাছাড়া কিন্তু এখানে আরো অনেক অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন হবে নিয়ে নেবেন। এখানে রামপারের কালেকশন থেকে শুরু করে সব রকম কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। বড়দেরও কিন্তু রামপার থেকে শুরু করে প্যান্ট থেকে শুরু করে সব রকম কালেকশন কিন্তু একসাথে নিচে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আলফাতে fashion green Sonika shopping mall, দোকান নাম্বার বাইশ, দ্বিতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন।
আর এরকম এরকম ছেলেদের কোটি দেখতে চাইলে কেউ যদি কোটি নিতে চায়, হ্যাঁ, তিন বছর থেকে ছয় সাত বছর পর্যন্ত হয়।
কোটি আছেন। ওকে।